আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবাইকে Akram and pet's নতুন ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, ভিডিও থাম্বনেল ও টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে আজকের ভিডিওতে আমি লাইসোপ্লাসের দাম সম্পর্কে একটি ধারণা দেবো। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সুতরাং এই ভিডিওতে এক সেকেন্ড স্কিপ না করে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ভিউয়ার্স, লাইসোপ্লাস মূলত অ্যাডভান্স কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের একটি ওষুধ। এটি শুধুমাত্র ভেটেরিনারি চিকিৎসায় ব্যবহারযোগ্য। এটি হাঁস মুরগি, গরু, ছাগল এদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহযোগিতা করে। তো আপনাদের যাদের হাঁস মুরগি, গরু, ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তারা চাইলে এই লাইসোপ্লাসটা খাওয়াতে পারেন। পাশাপাশি মুরগির বাচ্চা বা হাঁসের বাচ্চারও যখন ছোটো থাকে তখন এই লাইসোপ্লাসটা খাওয়ান লাগে। তো লাইসোপ্লাস মূলত প্রতি লিটার পানিতে এক গ্রাম পরিমাণ করে মিশিয়ে খাওয়াতে হয়। তো আরেকটি বিষয় যে আপনারা যারা জানতে চাচ্ছেন যে লাইসোপ্লাস প্যাক খোলার কতদিন পর্যন্ত ভালো থাকে, তো আমি এই নিয়ে একটা আলাদা ভিডিও বানাবো, তবে এই ভিডিওতে পঞ্চাশটি লাইক কমপ্লিট হলে। তো ভিউয়ার্স, ফটাফট এই ভিডিওতে পঞ্চাশটি লাইক কমপ্লিট করে ফেলুন। তো এখন আসি লাইসোপ্লাসের দামের বিষয়। তো ভিউয়ার্স, লাইসোপ্লাসের দাম সম্পর্কে জানার আগে একটি বিষয় উল্লেখ করে নিই। যারা লাইসোপ্লাস ছাড়াও নানা ভেটেরিনারি ওষুধ যেমন লাইসোভিট, বিটা থ্রি, ক্যালপ্লেক্স সহ নানা যেসব ভেটেরিনারি ওষুধ আছে সেগুলোর দাম সম্পর্কে ভিডিও দেখতে চান, আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে যাই দেখে আসতে পারেন। তো এখন আসি লাইসোপ্লাসের দাম সম্পর্কে। তো ভিউয়ার্স, বর্তমানে চার তিন দু হাজার পঁচিশ সাল অনুযায়ী লাইসোপ্লাসের দশ গ্রামের প্যাকেটের মূল্য হচ্ছে পঁচাশি টাকা। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একদম সরাসরি লাইভ দেখে দিচ্ছি, এর দাম হচ্ছে পঁচাশি টাকা। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আল্লাহ হাফিজ।